আসসালামু আলাইকুম দর্শক, আবারও TMSS এ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা পুরুষ ও নারী প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এরকম নিত্য নতুন সকল আপডেট পেতে Always Job Update চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। এখানে TMSS জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা পল্লীকর্ম সহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর অধ্যয়নে এইচ ই এম গ্রান্ট সেক্টরে এখতিয়ারে সমৃদ্ধি কর্মসূচি সুষ্ঠুভাবে বাস্তবায়নের জন্য নিম্নবর্ণিত পদে জনবল নিয়োগের উদ্দেশ্যে আগ্রহী প্রার্থীদের নিকট থেকে সত্যপূরণ সাপেক্ষে আবেদন আহ্বান করা যাচ্ছে। এখানে কর্মিক নম্বর এক রয়েছে, পদের নাম, পদ সংখ্যা ও কর্মস্থল। এখানে উপজেলা কর্মসূচি সমন্বয়কারী, পদ সংখ্যা একটি, কর্মস্থল জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলা। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে ন্যূনতম স্নাতক ডিগ্রি। তবে দায়িত্বসমূহ সংশ্লিষ্ট উপজেলা কর্মসূচি ফোকাল পয়েন্ট হিসেবে স্থায়ী প্রশাসন ও জনপ্রতিনিধির সাথে সমন্বয় প্রতিবেদন তৈরি করে বাজেট বাস্তবায়ন, হিসাব সংরক্ষণ, সভা, প্রশিক্ষণ পরিচালনায় বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড বাস্তবায়নের পারদর্শী ও আন্তরিক হতে হবে এবং কর্ম এলাকায় ভ্রমণের মাধ্যমে কার্যসমূহের বাস্তবায়ন, মনিটরিং ও তত্ত্বাবধান করা। তবে এই পদের জন্য বেতন স্কেল রয়েছে সর্বকালে পঁচিশ হাজার টাকা। এছাড়াও প্রকল্পের নিয়ম অনুযায়ী মোবাইল ও যাতায়াত ভাড়া প্রাপ্ত হবে। বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছর অধিক যোগ্য প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য রয়েছে। এখানে সত্য বলি, আগ্রহী প্রার্থীগণকে সদ্য তোলা তিন কপি রঙিন পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, মোবাইল নম্বর, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতার ও অভিজ্ঞতার সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি সহ আবেদন পরিচালক H R M and admin বরাবর আবেদন করতে হবে এবং আবেদনপত্র আগামী বিশ তারিখ এগারো মাস দু হাজার চব্বিশ ইং তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে T M S S foundation office, Thengamara, Rangpur road, Bogura আটান্নশো ঠিকানায় পৌঁছাইতে হবে। সকল পদের নিয়োগ পরীক্ষার তারিখ এবং সময় ও স্থান পরবর্তীতে এস এম এস অথবা মোবাইল ফোনের কলের মাধ্যমে জানানো হবে। খামের উপর পদের নাম স্পষ্ট করে উল্লেখ করতে হবে। নির্বাচিত প্রার্থীদেরকে যোগদানের সময় সংস্থা কর্তৃক নির্ধারিত পরিমাণ জামানত লভ্যাংশ সহ ফেরতযোগ্য প্রদান করতে হবে।
নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের সময় শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার মূল সনদপত্র সঙ্গে আনতে হবে। ইতিপূর্বে যারা TMSS চাকরি হতে অব্যাহতি দিয়েছেন আবেদন করার ক্ষেত্রে তাদেরকে TMSS এর কর্ম অভিজ্ঞতা অবশ্যই উল্লেখ করতে হবে। তবে TMSS কর্তৃক চাকরিরত কর্মী আবেদন করতে পারবেন না। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। কর্তৃপক্ষ কোনো কারণ বা ব্যাখ্যা ছাড়াই আবেদন বাতিল করার অধিকার সংরক্ষণ করে। তো এই ছিল আজকের TMSS সার্কুলার সম্পর্কে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।